উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের মনিরামপুর এলাকায় এক মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। প্রতিবেশীর বেআইনি নির্মাণ রুখতে গিয়ে কাউন্সিলরের হাতে আক্রান্ত হয়ে মৃত্যু হল একাশি বছর বয়সী বৃদ্ধ তুলসী চরণ অধিকারীর। এই ঘটনায় অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর রবীন ভট্টাচার্যকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে ব্যারাকপুর থানার পুলিশ।
কেন মারা হলো?
সেটা না বললে
লাথি মেরে ছুঁড়ে ফেলে দিয়ে একটা বয়স্ক মানুষকে নোংরা ভাষায় কথা বলাটা কি ঠিক? আপনারা বলুন না, একটা বয়োজ্যেষ্ঠ মানুষকে, বাবার বয়সী বাবার বয়সী মানুষকে, একটা এত বড় মানুষ শিক্ষিত, উনি অশিক এর থেকে অশিক্ষা হওয়া ভালো, উনি অশিক্ষিত হয়ে থাকা ভালো।
স্থানীয় সূত্রে জানা গেছে, তুলসী বাবু নিজের বাড়ির পাশে একটি বেআইনি নির্মাণের প্রতিবাদ জানিয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভায় লিখিত অভিযোগ জানিয়েছিলেন। রবিবার সকাল দশটা নাগাদ সেই নির্মীয়মান বাড়ির সামনে উপস্থিত হলে তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রবীন ভট্টাচার্যের সঙ্গে তাঁর কথা কাটাকাটি হয়। অভিযোগ, বচসা চলাকালীন ওই বৃদ্ধকে লক্ষ্য করে লাথি মারেন কাউন্সিলর। সঙ্গে সঙ্গে তিনি মাটিতে লুটিয়ে পড়েন এবং সংজ্ঞাহীন হয়ে যান। তড়িঘড়ি তাঁকে ব্যারাকপুর ক্যান্টনমেন্ট হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাঁকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পরেই এলাকায় ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। মৃতের পরিবারের পক্ষ থেকে ব্যারাকপুর থানায় অভিযোগ দায়ের করা হলে পুলিশ তৎক্ষণাৎ পদক্ষেপ গ্রহণ করে। অভিযুক্ত কাউন্সিলর তথা পেশায় আইনজীবী রবীন ভট্টাচার্যকে পুলিশ গ্রেপ্তার করেছে। রবিবার সন্ধ্যায় খবর পেয়ে মৃতের বাড়িতে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক পৌঁছে পরিবারের পাশে থাকার বার্তা দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংসদ পার্থ ভৌমিক জানান, ছয় বছরের জন্য দল থেকে সাসপেন্ড করা হয়েছে, আইন তার নিজের পথে চলবে।
তো সিপিএম এর লোক,
কাউন্সিলর কি নাম কি?
একই কাউন্সিলর, আমাদের তেইশ নম্বর ওয়ার্ডের একজনই কাউন্সিলর। আর কেন কি বারবার বলবো,
কোন কোন পৌরসভা?
উত্তর ব্যারাকপুর পৌরসভা, খালি একটাই ডায়লগ।
কাউন্সিলর কি আপনাদের হুমকি দিচ্ছিল?
কাউন্সিলর হুমকি দেয়নি, কাউন্সিলর আজকে এসে এইসব করছিল।
কিভাবে আপনার বাবা মারা গেল?
এই তো এইসব এইসব এইসবই ঘটিয়েছে।
আপনাদের অপরাধ?
আমাদের অপরাধ হচ্ছে আমরা কেন আমরা কেন চিঠিটা দিয়েছি, চিঠিটা আমরা দেবো কেন?
চিঠিটা কি ইলিগাল কোনো কনস্ট্রাকশনের?
একশো বার।
কি হচ্ছিল কি ওখানে?
আজকে কি হলো দাদা ভাই, আজকে কি হয়েছে ঘটনাটা?
আজকে সব আমি ছিলাম না স্যার, আমি কাজে বেরিয়ে গেছিলাম।
কি শুনলেন এসে আপনি?
এই তো আমি শুনছি আমার বাবার এরকম এরকম, বাবা আর নেই, এই শুনলাম বাড়িতে এখানে এখানে ইসলাম।
কে মারলো বাবাকে?
ফির কে মারলো? আমার ভাই তো বললো আপনার এই সময় এইরকম হয়েছে। আর আমার এখন আর কিছু আমি এখন আমার নাম জয়ন্ত অধিকারী।
আপনার নাম? আপনার নাম?
আমি বড় ছেলে।
হিরণময় হিরণময় ব্যানার্জি প্রথম থেকেই হচ্ছে কি হচ্ছে, কোনো জায়গা টায়গার চারিদিক থেকে কোনো ছাড় ছড়ন নাই, বা সবার সঙ্গে ঝগড়া হচ্ছে এই নিয়ে। তো আমরা আমরা হচ্ছে দেখছি, আমি রান্না করছি, আমার হচ্ছে যে জানলা আছে, জানলা যে সানসেট আছে, সানসেটের ওপর মিস্ত্রি কাজ করে আমার আমার ওনার ওয়াল কাজ করছে, সেটা আমি কেন করতে দেবো? এই জন্য আমি হচ্ছে যে আমি কাজ করতে দেবো না তো এইভাবে। আর এখানে আমি হচ্ছে ভাড়া বাদ দিয়েও দেবো না, কারণ তোমার তাহলে ছাড়া উচিত ছিল, ছাড়টা কেন রাখে এই জন্য করার জন্যই তো, সেটা উনি করেননি। তো আমরা বারবার বারণ করছি কিন্তু শুনছেন না, জানি না ও কোথা থেকে এত শক্তি পাচ্ছে জানি না, নিজের ইচ্ছা মতো কাজ করে যাচ্ছেন চারিদিক থেকে।
আজকে কি হলো, কি শোনা
এমনকি মেন রাস্তাটা যেটা আছে, মেন রাস্তার উপরে উনি ঘর করছেন।
এটা কমপ্লেন করেছিলেন পৌরসভা,
এই ওই জন্য আমরা পৌরসভায় লিখিত একটা দরখাস্ত দিয়েছিলাম।
অভিযোগ করেছিলেন, সে কারণে কি এই ধরনের হামলা?
এইটা এইটা হচ্ছে ওনারা কোনো দরখাস্ত মানবেন না, কোনো মিউনিসিপ্যালিটিতে ওরা দেখা করতে চান না। কেননা না আমরা হচ্ছে আমরা আমার ঠিকঠাক কাজ করছি, আমরা ইলিগেল কাজ করছি না। যখন মিউনিসিপ্যালিটি থেকে ভদ্রলোক এসেছিলেন, বললেন আপনাদের কাগজপত্র দেখানো হোক, কিন্তু উনি কাগজপত্র দেখাতে পারেননি। হ্যাঁ, উনি বলেছেন উনি বলেছেন যে আমি বাধ্য নই আপনাকে দেখানোর মতো।
আজকের ঘটনা কি? আজকের ঘটনা এই কমপ্লেন করেছিলেন বলে কি আপনাদের উপর এরকম
হ্যাঁ, এই এইটা এইটা আর উনি হচ্ছে কেন আমাদের উপরও খেপে গেলেন আমি সেটাই বুঝতে পারলাম না।
আজকে কি শুনলেন?
হঠাৎ করে এই এই ব্যাপারটা।
আজকে কি শুনলেন?
আমার দেওর আমার দেওর বাড়িতে এসে বাবাকে বললেন যে আমরা নাকি সিপিএম সারা জীবন সিপিএম করে এসেছি, তোরা হচ্ছে যে জায়গাটা বেইমানি করে কিনেছিস, কিনে বাড়ি করেছিস। বা এটা হচ্ছে এটা বলেছে যে কাউন্সিলর বলেছে, কাউন্সিলর বলেছে আমার দেওর হেমন্ত হেমন্ত অধিকারীকে। তো যাই হোক, ভাই এটা বলার পর বাবা ভীষণ খেপে গেল যে আমরা এত বছর আছি, আমি এতদিনের একজন বাসিন্দা, এত বড় মিথ্যে কথা, আমার তো আমার তো কাগজপত্র আছে তার জন্য, আমি আমি তো আমি তো এক্ষুনি যাবো, গিয়ে ওনাকে বলবো আমি কি ইনলিগাল ঘর করেছি বা কি আমি বেইমানি করে জায়গা কিনেছি। জায়গাটা তো ওনার দাদাই বিক্রি করেছিল, সমস্ত কাগজপত্র আমাদের কাছে আছে। তারপরে বাবা ওই জন্যই রেগে গিয়েছিলেন, রেগে গিয়ে ওইটা কাউন্সিলরকে বলতে গিয়েছিলেন, দাদা আপনি হচ্ছে গিয়েছিলেন, তখন আমি রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে এটাই বলতে গিয়েছিলেন যে দাদা আপনি কি বলছেন, আমি হচ্ছে বাড়ি ঠিকঠাক করিনি, আর তাহলে আমার কাগজপত্র তো কথা বলবে, কাগজপত্র তো আমার কাছে আছে, আপনি এটা বলতে পারেন পারলেন কি করে?
কোন কাউন্সিলর? কোন কাউন্সিলর?
এই দু এক কথা নিয়ে কি হয়েছে তারপরে আমি আর জানি না,
কি শুনলেন? কি শুনলেন তারপরে?
আমি আর কিছু আর শুনিনি কিছু। এইখানে এসে শুনলাম নাকি বাবাকে লাথি মারা হয়েছে। যাই হোক, বাবাকে লাথি মারা হয়েছে, ভাইকে চড় থাপ্পড় মারা হয়েছে, গালাগালি দেওয়া হয়েছে। উনি একজন আইনের লোক, এটা কি করে করতে পারেন?
কে মেরেছে? যে মেরেছে তার নামটা
মেরেছে হচ্ছে কাউন্সিলর রবীন্দ্রনাথ ভট্টাচার্য, তেইশ নম্বর ওয়ার্ড, নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি।
কত নম্বর পৌরসভা? আপনার নাম দিদি ভাই?
আমার নাম মমতা অধিকারী, আমি বড় বৌমা।
কে হন আপনি?
ওই উনি আমাকে ডাকলেন, আমি আস রবীন ভট্টাচার্য আমাকে ডাকলেন, রুমের কাউন্সিলর, আমাদের তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কে? রবীন্দ্র ভট্টাচার্য কি?
উনি আমাকে ডেকে নিয়ে রাস্তায় ডেকে নিয়ে গিয়ে বলছেন যে এই শোন, তুই এরকম অবজেকশন দিয়েছিস মিউনিসিপ্যালিটি? আমি বললাম যে হ্যাঁ দিয়েছিলাম। কেন দিয়েছিস? আমি যে আমাকে বলেছিলিস যে মিউনিসিপ্যালিটি অবজেকশন দেবো? আমি বললাম আমি জানি, আমাকে জানিয়েছিস? আমি বললাম না, আমি তো আপনাকে তো কিছু বলিনি, জানাইনি। আপনাকে জানিয়েছিলাম আগে, আপনি তো কিছু কয়ে করলেন না। বলছে যে না, তুই ফট করে মিউনিসিপ্যালিটি গিয়ে সব চিঠি ফিটি করে দিলি, এ করলি তা করলি, হ্যাঁ মিউনিসিপ্যালিটি লোক এলো, তুই এটা বন্ধ করে দিবি কাজটা, তুই এত বড় হিরো হয়ে গেছিস।
কিসের জন্য কি
কি অবজেকশন ছিল? কি অবজেকশন?
ওই যে বাড়িটা হচ্ছিল ইনলিগালি, পাশে একটা আমাদেরই বাড়ি হচ্ছিল, মানে ওদের একজনের বাড়ি করছিল, তা আমার জায়গার উপরে সব কিছু করে ফেলছে, বুঝেছেন?
আচ্ছা,
সেই জন্য আমি ওকে প্রথম থেকে বলেছিলাম যে এটা বন্ধ করে দেবে, প্রতিবাদ করেছিলাম প্রথম থেকে, করেছিলাম আমার দাদা, প্রথম থেকে করে এসেছে আমার দাদা, দাদা চিঠি দিয়েছে সব কিছু করেছে, করে পরে ওকে সঙ্গে সঙ্গে বললো।
প্রতিবাদ করেছে?
তারপরে আমরা বললাম, একথাও বললাম যে আমরা যে কাউন্সিলরকে জানিয়েছি এ করেছি, কাউন্সিলর কোনো এ করছিল না বলে তখন আমরা অন্য ওয়ার্ডের কাউন্সিলরকে জানিয়েছিলাম ব্যাপারটা, সে বললে চিঠি করে মিউনিসিপ্যালিটি জমা দিয়ে।
আজকে কি হয়েছে ঘটনা?
তারপরে
আজকে তখন আমরা চিঠি ওই যে বললো, আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করলো কাউন্সিলর রবীন্দ্রনাথ ভট্টাচার্য।
কে কাউন্সিলর নাম কি?
হ্যাঁ, তারপরে
তারপরে বলুন।
তারপরে বললে বলার পর আমার বাবা মনে হয় আমার বাবা ভেতর থেকে শুনেছে, আমার বাবা বললো কী কী বলছিল রে, তখন আমার এই থেকে পুলিশ এসেছিলো, মানে বাড়িতে পুলিশ এলো, আমাকে বললো আপনি কি জয়ন্ত অধিকারী? আমি বললাম না, আমি হেমন্ত অধিকারী। তো বললো তাহলে জয়ন্ত অধিকারী এখন পাওয়া যাবে না? আমি বললাম না, ও তো কাজে বেরিয়ে গেছে, কেন বলুন? বলে দরকার ছিল, বলে পুলিশকে ডেকে নিয়ে উনি চলে গেলেন কাউন্সিলর। তারপরে তো এবার বাবা বললো যে কী বলছিল তোকে? আমি বললাম দেখো এই বলছিল। তো বাবা চলতে দেখি জিজ্ঞেস করি যে কী হয়েছে। তো এবার বলতে গেছি, বাবা বলতে গেছে, বাবা বললো যে দাদা ওকে আপনি এ কথা বলেছেন? দাদা বলে বললো, দাদা এই কথা বলছেন? বলছে কি না তুই দালালি করতে এসেছিস খানকির ছেলে, বলে ব্যাস হ্যাঁ থাপড়া মারলে করলে বাবাকেও মারলো রবীন্দ্রনাথ ভট্টাচার্য।
কে গালাগালি দিল আপনাকে? কে গালাগালি?
হ্যাঁ, তারপরে
তারপরে আমাকে ওরা ওরা সে সাইডে ছিল, বাবাকে ধরে নিল, বাবাকে বাবাকে ধরতে গেল, আমিও ধরতে গেলাম বাবাকে, বাবাকে তখন ঠেলে লাথি মারতে গেছে ক্যাট করে, বুঝেছেন রবীন্দ্র?
হুম হুম রবীন্দ্র,
উনি তো আইন উনি তো আইনজীবী একজন।
হ্যাঁ হ্যাঁ লাথি মারতে গিয়েই তখন বাবা অসুস্থ হয়ে গেছে, বুঝেছেন?
তারপরে হ্যাঁ হ্যাঁ
বাবা পড়ে গেছে, বাবা পড়ে গেছে, লাথি মেরেওছে, বা বাবা তখন পড়ে গেছে, লাথিটা চালিয়েছে, লাথিটা মেরেওছে যেতে, বুঝলেন?
হ্যাঁ,
বাবার বয়স কত?
আমাকে হ্যাঁ বাবা বয়স একাশি বছর,
বাবার বয়স কত?
আচ্ছা, তারপরে
লাঠির চোটেই মারা গেল কি?
লাথি লাথি মারার পরে বাবা অসুস্থ হয়ে পড়েছে,
হ্যাঁ, তারপরে হাসপাতালে এসেছেন?
অজ্ঞান হয়ে
অজ্ঞান হয়ে গেছে। তারপরে বাবাকে তো সঙ্গে সঙ্গে আমি হসপিটালে নিয়ে দৌড়ে নিয়ে এসেছি, এখানে নিয়ে এসেছি।
হ্যাঁ,
তারপরে এখানে ডাক্তাররা বললেন যে আমি বাবা এক্সপায়ার করে গেছে।
আচ্ছা,
এই মুহূর্তে কি চাইছেন আপনারা?
বাবার নাম কি?
তুলসীচরণ অধিকারী, তুলসীচরণ অধিকারী, বয়স একাশি।
বাবার নাম কি? বয়স? কি চাইছেন আপনি এই মুহূর্তে? কি চাইছেন?
আমরা বিচার চাইছি যে কাউন্সিলর।
কার বিচার চাইছেন?
না, উনি একজন আইনজীবী প্লাস কাউন্সিলর, এ ধরনের ঘটনা কি বলবেন আজকে? কি পুলিশের কাছে কি দাবি রাখবেন?
হ্যাঁ তো বলুন।
আইনের আইনের যিনি রক্ষক তিনি কিভাবে আইন তুলে নিলেন হাতে, নিজের হাতে?
হুম,
বলুন।
তো আইনের হোক এখন তো সেটাই তো আমরা আমরা তো সেটাই তো চিন্তা ভাবনা যে কেন কী করে করলো,
কি কি চাইছেন? কি চাইছেন?
দেখা যাক। আমরা চাইছি শাস্তি হোক,
হ্যাঁ।
আমার
বাবা তো ফেরতে পারবো না।
আপনার আপনার নাম
আমার বাবাকে
হেমন্ত অধিকারী,
কি এখন? আপনি যে মারা গেছেন?
আমি ছেলে, ছোট ছেলে, হ্যাঁ বড় ছেলে।
ছোট ছেলে।
আজকে ব্যারাকপুর থানায় একটা অভিযোগ ঢুকলো, যেখানে অভিযোগে লেখা আছে কি নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির তেইশ নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর আছে ওনার বিরুদ্ধে অভিযোগ আছে কি ওনার সঙ্গে একজন বয়স্ক ভদ্রলোক নাম তুলসী অধিকারী, ওনার সঙ্গে ঝগড়াঝাটি হয়েছিল। আর তারপরে ওই বয়স্ক ভদ্রলোক হাসপাতালে ভর্তি হন, ওখানে কোথায় মারা যান। এটা একদমই প্রাথমিক লেভেলের ইনফরমেশন, আমি বেশি কিছু বলতে পারবো না, কিন্তু কমপ্লেন্টেরও আমরা আমরা দায়ের করে নিয়েছি। আমরা আইনগতভাবে দেখছি, সব দিকে খতিয়ে বের করে দেখছি কি কী এটা এক্স্যাক্টলি কী ঘটনা হলো, ঘটনার পিছনে কী আছে না আছে সব কিছু খতিয়ে বের করে আমরা দেখছি। আর আপাতত উনি কাউন্সিলর সাহেব যেটা আছেন উনি ডিটেন্ড আছেন, জিজ্ঞাসাবাদ করার জন্য ওনাকে আটক করা হয়েছে। Thank you.
আটক করা হয়েছে, লাথি মারা হয়েছে।
লয়ার প্লাস কাউন্সিলর
সেটা আমরা খুঁটিয়ে বের করে দেখবো। এখন জাস্ট প্রাথমিকভাবে জাস্ট সবাই জাস্ট কেসটা হলো, এখন আমাদের কাছে বেশি ইনফরমেশন নেই, বেশি তথ্য নেই। আমরা সব কিছু সিসিটিভি ফুটেজ, আইভি টেস্টগুলোকে জিজ্ঞাসাবাদ করে সাক্ষ্যটা এগ্র করার চেষ্টা করছি। হ্যাঁ, ওনাকে জিজ্ঞাসাবাদ করে এটা করা হয়েছে।
যে একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা উত্তর ব্যারাকপুর পৌরসভার আন্ডারে এখানে হয়েছেন এবং এক ভদ্রলোক তুলসীবাবু অধিকারী, উনি একাশি বছর বয়স, উনি মারা গেছে। এ ঘটনা অত্যন্ত নিন্দনীয় এবং মর্মান্তিক। দুটো দুজন পরিবারের মধ্যে বাড়ি নিয়ে, বাড়ির সীমানা নিয়ে কিংবা বাড়ি তৈরি করা নিয়ে আমি যতদূর জানতে পেরেছি একটা বড় সমস্যা ছিল এবং সেখানে পৌরসভাকে একটা আবেদন করা হয়েছিল যে আমাদের এখানে পাশে একটা ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে। পৌরসভা সেই অনুযায়ী নোটিশও পাঠিয়েছিল এবং সেই নোটিশ পাঠানোর পরে সেই নোটিশ পাঠানোকে কেন্দ্র করে যিনি স্থানীয় কাউন্সিলর আমাদের এখানকার, আমাদের দলের রবীন ভট্টাচার্য, তার সাথে এই পরিবারের প্রথমে ছেলে, পরবর্তীকালে তুলসীবাবুর সাথে তর্ক বিতর্ক এবং এসব হয় এবং ওনাদের কথা অনুযায়ী ছেলে আমাকে যা বলল তাতে ওনার বাবাকে আমার কাউন্সিলর চরম অপমানিত করেন এবং দুজনের মধ্যে চরম তর্কাতর্কি বাকবিতণ্ডা হয়। পরবর্তীকালে সেই বাকবিতণ্ডাকে কেন্দ্র করেই ভদ্রলোক, আমি যতদূর শুনেছি, হার্টফেল করে মারা যান। কিন্তু যেহেতু এই এলাকার সমস্ত মানুষের একটা সেন্টিমেন্ট আছেন, ভদ্রলোক খুব নিরীহ সজ্জন মানুষ ছিলেন এবং যেহেতু মিউনিসিপ্যালিটি ব্যাপারটায় ইতিমধ্যেই নোটিশ পাঠিয়ে এর মধ্যে মনিটরিং করা শুরু হয়েছিল, তারপরেও স্থানীয় কাউন্সিলর কেন ব্যক্তিগতভাবে জড়িয়ে পড়লেন, এটা অতি অবশ্যই দলের কাছে সঠিক ধারণা পোষণ করছে না এবং দল সঠিক ধারণা পোষণ করছে না বলেই আমি আপনাদের জানাচ্ছি যে দল রবীন ভট্টাচার্যকে সাসপেন্ড করলো। আমি এই মুহূর্ত থেকে এই কথা আপনাদের বলে গেলাম।
কতদিন?
প্রশাসন প্রশাসনের মতো ছ বছর আমাদের দলের যা সংবিধান, এবং প্রশাসন প্রশাসনের মতো প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করবে, আইন আইনের পথে চলবে এবং স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন তৃণমূল কংগ্রেস রবীন ভট্টাচার্যকে দল থেকে ছ বছরের জন্য সাসপেন্ড করে।
ওনার ছেলে একটা অভিযোগ করেছেন যে মারধর করা হয়েছিল, লাথি
ঘটনা ঘটে গেলেই সাসপেন্ড হয় পার্থবাবু?
এরপরে এটা তো আমি দল যেটা করতে পারে সেটা হচ্ছে দল দলের মতো সিদ্ধান্ত নিতে পারে, বাদবাকি সিদ্ধান্তটা তো প্রশাসনের।
মারা হয়েছিল।
কেউ কাউকে মারলে, কেউ কাউকে অ্যাসাল্ট করলে, কেউ কাউকে অন্য কিছু করলে সেটা সিদ্ধান্ত নেয় পুলিশ প্রশাসন। আর দলগতভাবে আমরা যেটা নিতে পারি, যে দল যে এই ধরনের কোনো ঘটনাকে প্রশ্রয় দেয় না, মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের সেন্টিমেন্টকেই সর্বাধিক গুরুত্ব দেন এবং যে গুরুত্বের কথা মনে করেই তিনি সুপ্রিম কোর্টে গিয়ে মানুষের হয়ে সওয়াল করেছেন, মানুষের কাছেই তিনি বলেন আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, তাকে মান্যতা দিয়েই মানুষকে সম্মান জানিয়ে আমরা রবীন ভট্টাচার্যকে ছ বছরের জন্য দল থেকে সাসপেন্ড।